হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো এই ভিডিওটা দেখতে পারবেন যে কম্প্রেসার খারাপ হয়ে গেলে যদি outdoor unit condnecher flashing করেন এবং ইনডোর ইউনিট ফ্ল্যাশিং করেন, তো এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবেন। তো আমরা ফ্ল্যাশিং করতেছি মূলত কন্ডেন্সার, কন্ডেন্সার কী পরিমাণ ময়লা হয়েছে তা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা তো ফ্ল্যাশিং করছি মূলত নাইট্রোজেন গ্যাস এবং গ্যাসের মাধ্যমে R twenty two gas liquid দিয়ে তারপর আমরা ফ্ল্যাশিং করব। তো আমরা প্রথমেই লিকুইড গ্যাস হালকা পরিমাণে গ্যাস দেব, আর তারপর আমরা নাইট্রোজেন গ্যাস দিয়ে প্রেশার দিয়ে তারপর আপনার ফ্ল্যাশিং করব। প্রেশার মূলত দুইশো দুইশো থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত প্রেশার দিয়ে তারপর আমরা ফ্ল্যাশিং করব। তো দেখতে পারবেন যে কি পরিমাণ ময়লা কন্ডেন্সারে আসিল। তো এই পরিমাণ ময়লা যদি কন্ডেন্সারে থাকে তাহলে কম্প্রেসার যতই নতুন লাগান নতুন থাকবে না, তাও জলদি খারাপ হয়ে যাবে। দেখেন আমি এই যে প্রেশার দিচ্ছি, প্রেশার দেওয়ার পর দেখতে পাইতেছেন যে কী পরিমাণ ময়লা ছিল কন্ডেন্সারের ভিতরে। এ হলো ময়লা এবং তেল, তেল মিক্স হইয়া এইভাবে হয়েছে। তো আমরা পুরো ফ্ল্যাশিং করব, যে পর্যন্ত ময়লা থাকে সেই পর্যন্ত আমরা ফ্ল্যাশিং করব, যাতে কোনো পরিমাণ ময়লা না থাকে। এই ময়লা যদি থাকে তাহলে ইভোরেটর যাবে, ইভোরেটর যাওয়ার পর আইস আসবে ইভোরেটরে এবং কম্প্রেসারে পরবর্তীতে ফল্ট আসবে। তো আমরা যত পারি আমরা পুরা সম্পূর্ণ আর কি তেল বা ময়লা আমরা ফ্ল্যাশিং করে বার বের করব। তো দেখতে পাইতেছেন যে কি পরিমাণ ময়লা এবং তেল ছিল কন্ডেন্সারের ভিতরে। আমরা একে একে এভাবে ফ্ল্যাশিং করব। আর এইভাবে ফ্ল্যাশিং করার জন্য মূলত দুই থেকে তিনবার এইভাবে হালকা হালকা পরিমাণে লিকুইড গ্যাস এবং নাইট্রোজেন গ্যাস ঢালার মাধ্যমে প্রেশার দেবেন দুইশো থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত প্রেশার, তার মাধ্যমে ফ্ল্যাশিং করলে তারপর হয়ে যাবে ইনশাল্লাহ, কম্প্রেসারের কোনো সমস্যা হবে না পরবর্তী ফল। তারপর আপনার হাত দিয়ে চেপে এইভাবে ফ্ল্যাশিং করবেন। যদি এইভাবে ফ্ল্যাশিং করেন যে ময়লা ঠিক ভিতরে আছে কি না আছে তা বুঝতে পারবেন, যে কী পরিমাণ ময়লা আছে তা বুঝতে পারবেন। তো দেখতে পারতেছেন যে আমি ফ্ল্যাশিং করতেছি, হাত দিয়ে ফ্ল্যাশিং করতেছি। তো এখনও ময়লা আসতেছে, তেল তেল এটা হলো খারাপ হয়ে গেছে ভিতরে, তার জন্য এইভাবে কন্ডেন্সার পুরো ব্লক হয়ে গেছে। এই কম্প্রেসারটাও খারাপ হয়ে গেছে এই তেলের কারণে। তো দেখতে পাইতেছেন আমরা ফ্ল্যাশিং করতে করতে অনেকটাই কম আসতেছে এখন আগের তুলনায়। আগে যেইভাবে অনেক আসতো কিন্তু সেই তুলনায় এখন কম আসতেছে। ধীরে ধীরে এইভাবে ফ্ল্যাশিং করলে প্রেশার দেবেন আর ফ্ল্যাশিং করবেন, তারপর ধীরে ধীরে পুরা কি কম হয়ে যাবে, আস্তে আস্তে কম হয়ে যাবে। তো এইভাবে ফ্ল্যাশিং করলে পরবর্তীতে ইনশাল্লাহ কম্প্রেসার কোনো ফল্ট আসবে না। তো যারা আমার ভিডিওটা দেখছেন সবাই আমার ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে।
ধন্যবাদ সবাইকে।